এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কামরাঙ্গীরচর থানা বিএনপি কর্তৃক আয়োজিত নতুন সদস্য সংগ্রহ নবায়ন কার্যক্রমের সম্মানিত সভাপতি, কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সফল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, সুলতানগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী মনির হোসেন চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মজনু, যার সাথে যুবদলের নেতৃত্ব দিয়েছিলাম, যার নেতৃত্বে সেই নেতা রফিকুল আলম মজনু আজকে শারীরিক অসুস্থতার কারণে আসতে পারে নাই। আমাদের মাঝে উপস্থিত আছেন, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাই। বিশেষ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকার সাবেক মেয়র, বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার উত্তরসূরি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, জনতার মেয়র। আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমি ওনার সাথে আমার কাজ করার সুযোগ হয়েছিল 20 সালে সিটি কর্পোরেশন নির্বাচনে কাউন্সিলর প্রার্থী ছিলাম। ওনার সাথে আমার সাথে একসাথে কাজ করার সুযোগ হয়েছিল। আমি সেদিন দেখেছি ইঞ্জিনিয়ার ইশরাক একটা ব্র্যান্ড। তিনি যে রাজপথে দুঃসাহস দেখিয়েছিলেন সেটা মনে পড়ার মতো সবসময় আমার মনে পড়ে। তিনি কামরাঙ্গীরচরে আমাদের সিটি কর্পোরেশন নির্বাচনে যখন কামরাঙ্গীরচরে তিনি প্রচারণায় আসেন, তা ওনাকে আমি দেখেছি যে আমার দলের অনেক নেতারা ভয় পাচ্ছিল যে আমার কামরাঙ্গীরচরে আসা যাবে না, কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাককে বলছি, আমাদেরকে বলছে হ্যাঁ আমি ইশরাক বীরের পরিচয় দিয়েছিলেন কামরাঙ্গীরচরে। আমরা এখানে যত নেতাকর্মী আছে একদিনের জন্য কামরাঙ্গীরচরে থাকতে পারতো না, শত শত মামলা দিয়ে আমাদেরকে বাড়ি ছাড়া করে রাখা হয়েছিল। সেই সময় ইঞ্জিনিয়ার ইশরাক আমাদের মাঝে কামরাঙ্গীরচরে আমার ওনার নেতৃত্বে আমরা কামরাঙ্গীরচরে আসতে পেরেছিলাম। মঞ্চে আরো উপস্থিত আছেন আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং 55, 56, 57 নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি কামরাঙ্গীরচর থানা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে আমি স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা। আমি নিজেকে ধন্য মনে করি আজকে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন আদর্শের কর্মী হতে পেরে আমি নিজেকে গর্ববোধ মনে করি। আমি সকলের কাছ থেকে আমি আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করি। সকলের কাছ থেকে দোয়া চাচ্ছি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে দেশের নেতৃত্ব দেয়। আমি গর্বের সাথে বলছি যে আমাদের নেতা সেই সুদূর হাজার হাজার মাইল দূরে থেকে এই বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। ওনার কথা যিনি ধন্যবাদ জানাই যে ওনার নেতৃত্বে আজকে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। ওনার দিক নির্দেশনায় আমরা আন্দোলন করে ফ্যাসিস্ট সরকারকে পতন করেছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার নেতা জাতীয় সাবেক ভিপি, সাবেক এমপি ও মন্ত্রী এবং এই আসনের কর্ণধার ব্যারিস্টার ইরফান ইবনে আমানের পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতৃবৃন্দ, এখানে আমাদের নেতারা বিভিন্ন বক্তব্য রেখেছেন যে আওয়ামী লীগের সদস্য সংগ্রহ এবং নবায়নের জন্য আওয়ামী লীগের দোসররা ঢুকতে না পারে, এটার সাথে আমি একমত পোষণ করছি। যারা বক্তব্য রেখেছেন এখানে, আমি তাদেরকে অনুরোধ করব আপনারাও চোখ কান খোলা রাখবেন যেন আপনাদের পাশেও এসে কোনো আওয়ামী লীগের দোসররা এই বিএনপিতে ভর করতে না পারে। আমরা দেখতেছি অনেক নেতারা, আজকে আমি ইঞ্জিনিয়ার ইশরাক এবং আমার নেতা তানভীর আহমেদ রবিন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমি ইতিমধ্যে ফেসবুকে দেখেছি ইঞ্জিনিয়ার ইশরাকের সাথে আমাদের এলাকার বিভিন্ন নেতারা বিভিন্ন লোকজনদের নিয়ে তাদের সাথে ছবি উঠানো হয়েছে, ফুল দিয়ে ছবি উঠানো হয়েছে। তাদের মধ্যে অনেকে আছে আওয়ামী লীগের দোসর। তাদের রবিন ওনাদের গায়ে যেন কোনো কালি না লাগে, আপনারা নিজেরাও সেদিকে সচেতন থাকবেন। কারণ এগুলা আমরা ফেসবুকে দেখি, আমরা সোশ্যাল মিডিয়ার যুগ, এই ছবিগুলো যখন আমরা দেখি তখন আমাদের ভিতরে জ্বালাপোড়া করে, কেন তোমরা এই এই নেতাদের, এই কর্মীদের নিয়ে, আওয়ামী লীগের দোসরদের নিয়ে, বড় বড় নেতাদের সাথে তোমরা নিয়ে ছবি করো। এটা যেন আমরা কেউ না করি সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমার পরিশেষে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে ইঞ্জিনিয়ার ইশরাক বিশেষ অতিথি এবং প্রধান বক্তা বক্তব্য দিবেন, ওনার বক্তব্য আমরা শুনবো এবং ওনার বক্তব্য আজকে সদস্য সংগ্রহ ফরম, সদস্য সংগ্রহ এবং নবায়ন যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, সেই বক্তব্যগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, কামরাঙ্গীরচর থানা বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
মানুষের মধ্যে কেউ কিন্তু তার পিতা, যে মানুষের মধ্যে কেউ কিন্তু তার বোন, যে মানুষের মধ্যে কেউ কিন্তু তার ছেলে, সেই মানুষগুলোকে তোমরা কালকে ঠিক করছো। মরার নিজেকে।
শুরু করো।